সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। theBikerz Dinajpur টিমের ইউটিউব চ্যানেল থেকে সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। সামনে কোরবানি ঈদ, কেমন প্রস্তুতি চলতেছে আপনাদের কোরবানি ঈদকে ঘিরে সেটা জানাবেন, সেটা জানার খুব ইচ্ছা হয় আমার, ভালো লাগে শুনতে, ভালো লাগে আর কি। যাই হোক, আজকে আপনাদের সবাইকে আমি আমার একটা অভিজ্ঞতা আমি শেয়ার করব। সেটা হচ্ছে যে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে কি কি বিষয় আপনার লক্ষ্য রাখা উচিত। আমি আশা করি আমার এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। চলুন মূল ভিডিওতে সরাসরি চলে যাই। তো এই বাইকটা হচ্ছে আমার, আমি এটা সেকেন্ড হ্যান্ড নিয়েছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটা কি কি জিনিস আমি মানে ইন্সপেকশনে ছিল আমার আর কি, কী কী জিনিস আমি খেয়াল করছি, নিয়ে খুব যাচাই বাছাই করছি, তারপরে আমি ডিসিশন নিচ্ছি যে না, আমি এই বাইকটা কিনবো আর কি। তো প্রথমে আপনারা যখন একটা বাইক কিনবেন তখন আপনারা গাড়িটার চতুর্দিকে একটু দেখবেন, ইন্সপেকশন করবেন, ফিজিক্যাল ইন্সপেকশন, যে বাইকটাতে কোনো কিছু, কোনো স্পট বা ভাঙা বা ধাক্কা খাওয়ার একটা ইম্প্যাক্ট, মানে জোরে সোরে ইম্প্যাক্ট বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, সব দিকে একটু ভালো করে সুনজর দিবেন। নজর দিয়ে তারপরে দেখবেন যে কোথাও কোনো কিছু সেই ধরনের আনইউজুয়াল কোনো স্পট পান কিনা। তারপরে দেখার পর আপনারা ইঞ্জিনে আসবেন। ইঞ্জিনে আপনার যখন স্টার্ট দিবেন, স্টার্ট দিয়ে ইঞ্জিন সাউন্ডটা শুনবেন, কোনো আনইউজুয়াল সাউন্ড আপনারা পাচ্ছেন কিনা, যেমন টিক টিক নয়েজি মানে নয়েজ পাচ্ছেন কিনা, এখান থেকে এক্সট্রা কোনো সাউন্ড আপনি পাচ্ছেন কিনা সেটা আপনারা খেয়াল করতে হবে। এই ইঞ্জিনের বডি দেখবেন যে নাটগুলো সব মানে বোঝা যায়, অ্যাকচুয়ালি দেখলে বোঝা যায় যে এই ইঞ্জিনে কাজ করা হলে দেখবেন যে অনেক সময় ভালোভাবে ফিটিংয়ের যে বিষয়টা, সেই আপনার ফ্যাক্টরি ফিটিং আর এই লোকাল যে মেকানিক এদের ফিটিংয়ের মধ্যে পার্থক্য আছে এবং দাগ বসে যায়। তো এসব বিষয় আপনারা একটু খেয়াল করবেন। দেখবেন আপনার এই যে নাটগুলো, আর এটা হচ্ছে সিলিন্ডার হেড, এটা এই ইঞ্জিনটা এখনও খোলা পড়েনি। এই গাড়িটার বয়স হচ্ছে 1.5 বছর প্লাস। তো এই ইঞ্জিন দেখেন কি সুন্দর কন্ডিশন হয়ে আছে, এক হাতের গাড়ি, খুবই মানে ভালোভাবে চালানো গাড়িটা, ডিসেন্ট ওয়েতে চালায়, মানে যে মূল মালিক উনি ডিসেন্ট ওয়েতে চালিয়েছেন। তো আমি সেই দিকটা চিন্তা করি কিন্তু এই বাইকটা চুজ করছি আর কি। তারপরে আপনারা চলে যাবেন হচ্ছে ফ্রেম এবং চেসিস। আপনারা এই চেসিসে দেখবেন যে এই চেসিসটাতে কোনো প্রকার মরিচা জং ধরা আছে কি না, হ্যাঁ বয়স অনুযায়ী আর কি, অল্প চালানোর বয়স হলে তো কোনো সমস্যা নেই। তো এটা দেখার পর চলে যাবেন, এই দেখেন এইখানে আপনি চেসিস অ্যাপ দেখবেন যে এখানে আপনার চেসিস নাম্বার দেওয়া আছে, চেসিস নাম্বারটা ফের পাঞ্চিং করা কিনা সেটাও দেখবেন, কাগজের সঙ্গে আপনার এটা মিল আছে কিনা সেটা তো যাচাই বাছাই করে পরে আসছে। তো এই বিষয়গুলো আপনাকে খেয়াল করতে হবে। তো এরপরে আপনার সাসপেনশন দেখবেন, এই সাসপেনশনটা এটা হচ্ছে অয়েল সিল, অয়েল সিল এখানে কোনো লিকেজ আছে কিনা, লিক টিক করে কিনা এটা দেখবেন। আপনি সাসপেনশনটা একটু টেস্ট করবেন, টেস্ট করে যখন রাইড দিবেন তখন তো মানে বুঝতে পারবেন, তাছাড়াও একটু টেস্ট করবেন যে এইখান থেকে কোনো মানে অয়েল লিক করতেছে কিনা। তারপরে আসে ব্রেকটাও চেক করবেন। আপনার যে ডিস্কটাকে একটু হাত দিবেন, হাত দিয়ে দেখবেন যে এখানে এই ডিস্কের এই সারফেসটা সমান কিনা। যদি এখানে মানে দেখেন যে এখানে একটা পরিবর্তন যদি লক্ষ্য পান, তা সেক্ষেত্রে ধরে নেবেন যে মূল যে মালিক ছিল সে মালিক হচ্ছে জেনুইন পার্টস ইউজ করেনি। আপনার 2 নম্বর ব্রেক প্যাড ইউজ করলে কিন্তু ডিস্কেরই ক্ষতি হয়, ব্রেক প্যাড কম ক্ষয় হয় বা ডিস্ক আগে তাড়াতাড়ি ক্ষয় হয়, তো সেদিকটাও আপনি খেয়াল করবেন। এরপরে আপনারা চেন স্প্রকেট আপনারা খেয়াল করবেন যে চেন স্প্রকেটের যে দাঁতগুলো, সে দাঁতগুলো দেখবেন যে মানে ঠিক আছে কিনা। যদি সামনে স্প্রকেট সেটাও আপনি মানে দেখবেন, শুরুতেই আপনি দেখবেন যে চেন স্প্রকেটের দাঁতগুলো ঠিক আছে কিনা, চেন ঠিক আছে কিনা, এরকম চেন জং ধরা আছে কিনা। তো এই চেনটা আপনাকে খেয়াল করতে হবে, চেন স্প্রকেটের অবস্থা কীরকম এটা একটু খেয়াল করবেন। তারপরে আপনি স্টার্ট দিবেন, স্টার্ট দেওয়ার পরে ব্যাটারি ফাংশনটা ঠিকভাবে কাজ করছে কিনা বা ব্যাটারি হেলথ কীরকম এটা যাচাই বাছাই করবেন। আপনার সেলফ দিবেন, সেলফ দিয়ে ব্যাটারি হেলথ, আমার ব্যাটারি একটু উইক, ব্যাটারি এখনও চেঞ্জ করা হয়নি, কারণ হচ্ছে গাড়িটা কম চালানো হয়। আর সব ইন্ডিকেটর লাইট সব ফাংশনিং হচ্ছে কিনা ভালোভাবে সব দেখবেন। তো এই গেল ব্যাটারি। তারপরে আসি ডেন্ট পেন্টে। আপনার এই আউটলুকে আপনি ট্যাঙ্ক বলেন, কোনো বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ আছে কিনা, বা এই কালার দেখবেন অরিজিনাল কালারের এবং হচ্ছে যেটা পেন্ট ডেন্ট পেন্টে শোরুমে আপনার পেন্ট করে, তো এটার মধ্যে আপনি পার্থক্য পাবেন। কারণ পার্থক্য পাবেন হচ্ছে ফিনিশিংয়ে, অরিজিনাল কালারের সঙ্গে নতুন কালারের হচ্ছে ম্যাচ করবে না, কারণ কালার কোড অনুযায়ী কিন্তু এই কোম্পানি কালার করে। তো I think যে কোম্পানির মতো করে ফিনিশিং আসবে না, মোটামুটি কাছাকাছি করে বাট আসবে না, এটাও একটু চেক করবেন। তারপরে একটা জিনিস চেক করবেন, আপনি এই ট্যাঙ্কের এই মুখটা খুলবেন, খুলে এই ট্যাঙ্কটা দেখবেন, ট্যাঙ্কের এই সাইডগুলো কি মানে অনেক সময় ট্যাঙ্ক হচ্ছে কাজ করে, ট্যাঙ্ক লিক থাকে, যে ট্যাঙ্কের ভিতরে ট্যাপ যদি এক্সটেন্ড হয়, এটা তো প্লাস্টিক, এগুলো তো চেঞ্জ করা যায়, বাট ট্যাঙ্কে যদি মানে মানে কোনো সমস্যা হয় তো সেক্ষেত্রে ট্যাঙ্ক হচ্ছে তারা হচ্ছে রিপেয়ার করে। এখন তো সব কিছুই রিপেয়ার করা যায়, তো এটাও একটু খেয়াল করবেন। এই হচ্ছে। তারপরে হচ্ছে আপনি পেপারসের বিষয়ে যদি আমি বলি, তা পেপারস আপনার চেক করবেন যে বাইকের পেপারস সব ঠিক আছে কিনা। আর যদি অন টেস্ট হয়, যেহেতু আমার এটা, এই যে এটা হচ্ছে আমার on test bike, on test bike হলে আপনি শোরুম পেপারসটা দেখবেন, শোরুম পেপারসে মূল মালিকের সব ইনফরমেশন টু the point আছে কিনা, কারেক্ট আছে কিনা, সেটা একটু যাচাই বাছাই করবেন। কারণ অ্যাড্রেস, নাম, এইসব ইনফরমেশনগুলো মানে আপনি ঠিক আছে কিনা এটা যাচাই বাছাই করবেন। আর যদি গাড়ি কাগজ করা থাকে, সেটা 2 বছরের কাগজ করা আছে না আপনার ফুল টাকা জমা দেওয়া আছে, সেটা মানে কাগজ দেখলে বোঝা যাবে। আর বিশেষ করে ট্যাক্স টোকেনটা আপনি চেক করে নেবেন। ট্যাক্স টোকেনের সঙ্গে আপনার ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার, এটা হচ্ছে চেসিস নাম্বার, আর ইঞ্জিন নাম্বারটা ভিতরে থাকে। এদিকে আমি ইঞ্জিন নাম্বারটা দেখাই, সুজুকি গাড়ির ইঞ্জিন নাম্বারটা হচ্ছে এখানে, এই যে আপনি ইঞ্জিন নাম্বার দেখা পাচ্ছেন, এটা এইগুলো একটু ম্যাচ করে নেবেন। তো engine number, chassis number match করানোর পর আপনার পেপারস, দুটো পেপারস থাকে, এক হচ্ছে স্মার্ট কার্ড আর একটা হচ্ছে আপনার ট্যাক্স টোকেন। এই দুটি হচ্ছে বাইকের পেপারস। আর যদি স্মার্ট কার্ড না থাকে তো সেক্ষেত্রে বিআরটিএ অ্যাকনোলেজমেন্ট স্লিপ এবং ট্যাক্স টোকেন, এই দুটো কাগজ তারা দেয়। এই হচ্ছে অবস্থা, এই দুটো অবশ্যই দেখে নেবেন। অন টেস্ট বাইক হইলে এই বাইকটা কোন বছর কোন মাসে নিয়েছে সেখান থেকে শুরু করে আপনি যেদিনকে নিতে আসছেন সেদিন পর্যন্ত এইখানে মিটারে কত কিলো আছে সেটা আপনি দেখবেন। অনেক সময় আমাদের হচ্ছে অন অ্যান এভারেজ আমরা বাইক চালাই হচ্ছে বছরে 10,000 কিলো। তো যদি গাড়ির বয়স 1 বছর হয়, এটা অ্যাটলিস্ট 10,000 কিলো মানে চালাবে, এটা স্বাভাবিক। মানে এটা হচ্ছে অন অ্যান এভারেজ একটা মাইলেজ, এটা আমরা চালাই। যেখানে যান না কেন, যেই বাইকে আপনারা দেখেন না কেন, আপনার এক বছরে একটা বাইক 10 থেকে 12,000, কোনো কোনো ক্ষেত্রে ব্যবহারের উপরে এটা ডিপেন্ড করে, সেটা 15,000ও হয়ে যায় আর কি। তো সেটা আপনারা একটু ম্যাচ করে দেখবেন। একটা টেস্ট রাইড দিবেন, টেস্ট রাইড দিয়ে দেখবেন বাইকটা স্মুথলি চলছে কিনা, স্মুথলি চলার মানে আপনার ক্লাচ ঠিকভাবে কাজ করছে কিনা, ব্রেক ঠিকভাবে কাজ করছে কিনা, আপনার গিয়ার শিফটিংটা ভালো হচ্ছে কিনা, স্মুথলি হচ্ছে কিনা, সেই বিষয়ে সাসপেনশন বলেন, সব কিছু আপনার এক্সেলারেশন কাজ করছে কিনা, এসব কিছু আপনাকে স্টেপ বাই স্টেপ একটু আপনাকে টেস্ট রাইড দিয়ে আপনাকে একটু যাচাই করে নিতে হবে। যখন আপনি টেস্ট রাইডে যাবেন, ফার্স্ট গিয়ারে দেখবেন যে আপনার সেই পাওয়ারটা সে ডেলিভারি দিচ্ছে কিনা, এইভাবে টপ গিয়ার পর্যন্ত যাবেন। টপ গিয়ার পর্যন্ত গিয়ে তারপর আপনি একটু হাত ছাড়ে দিবেন। হাত ছাড়ে দিলে আপনি যখন দেখবেন যে এই বাইকটা হ্যান্ডেল যখন ছেড়ে দিবেন, আপনার বাইকটা যদি সোজা যায়, তার মানে এই বাইকটার অ্যালাইনমেন্ট রিলেটেড কোনো ইস্যু নাই। আর যদি বাইকটা হচ্ছে বামে অথবা ডানে হাত ছেড়ে দেওয়ার পর টান দেয় আর কি, তাহলে মনে করবেন যে হয় বল রেসারের সমস্যা, তাহলে হ্যান্ডেলের সমস্যা, অথবা এই বাইকটি অ্যাক্সিডেন্ট করার সময় আপনার চেসিসে কোনো রকম একটা বড় ধরনের একটা খুব মানে ইম্প্যাক্ট আর কি ছিল এবং যার কারণে চেসিসের সমস্যা মানে আছে, এটা মনে করে নেবেন। কারণ চেসিসের সমস্যা যদি থেকে যায় এবং হ্যান্ডেলে যদি থেকে যায়, ফ্যাক্টরি ফিটিংয়ের সময় যে বাইকটা যে অবস্থা থাকে, একটা অ্যাক্সিডেন্ট করার পর বাইকটা সে অবস্থা থাকে না। অনেক সময় সাসপেনশনে আপনার ওয়ার্কশপে নিয়ে গিয়ে তারা হচ্ছে রিপেয়ার করে, সেটা বোঝা যায় না। সেটা আপনার বোঝার একমাত্র ওয়ে হচ্ছে, মানে আমার মতে আর কি, আমি যেভাবে বাইক একটা চেক করে নিই সেটা হচ্ছে বাইক হচ্ছে সোজা যাবে, একটা বাইক বেশ কিছু দূর সোজা যাবে, যাওয়ার পর স্পিড যখন যত কমবে তত আস্তে আস্তে, এটা স্বাভাবিক, স্পিড কমলে একটা বাইক হচ্ছে বাম দিকে আপনার টানবে আর কি। তো আপনারা হচ্ছে হাত ছাড়াইতে যখন দেখবেন যে না বাইকটা সোজাই যাচ্ছে, কোনো ডানে বা বামে কাত হচ্ছে না, তখন ধরে নেবেন যে বাইকটা কোনো অ্যাক্সিডেন্ট রিলেটেড কোনো বা ইস্যু নাই এবং হচ্ছে আপনার সাসপেনশন চেসিস রিলেটেড কোনো ইস্যু নাই, অ্যালাইনমেন্ট রিলেটেড কোনো ইস্যু নাই। তো এই হচ্ছে অবস্থা। সবশেষে আপনি কেন বাইকটা সেল করছে আপনি মূল মালিকের কাছ থেকে আপনি অবশ্যই শুনে নেবেন যে বিক্রি করার কারণ, অথবা সে আপনি যার কাছ থেকে নিচ্ছেন সে মূল মালিক কিনা বা সে প্রথম ইউজার কিনা না দ্বিতীয় ইউজার, এরকম কয় হাত বদল হয়েছে সেটাও কিন্তু আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। তো এই হচ্ছে আমি I think এইসব ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে। আমি যেভাবে কিনি একটা সেকেন্ড হ্যান্ড বাইক, সেটা হচ্ছে যে খুব অল্প চলা সেকেন্ড হ্যান্ড বাইক, ধরেন যে 10,000-এর মধ্যেই আমি কিনি। এটা যেমন কিনছি আমি 6,000, আমি এটা পাচ্ছি 6,800 কিলোতে। তো 6,800 কিলো দেড় বছরে মানে চালানো, কারণ হচ্ছে এই বাইকটি ইউজ করা হয়নি। টায়ারটাও দেখে নেবেন, টায়ারও হচ্ছে একটা বিষয় যে টায়ারটা আপনারা দেখবেন যে ভালো করে যে টায়ারের অবস্থা কি। সময়ের সাথে সাথে টায়ারটাও বাইক চালালে টায়ারও ক্ষতি হয়, মানে ক্ষয় হয়, সেটা তো স্বাভাবিক হবেই, বা টায়ারের কন্ডিশন অনুযায়ী, মিটারের কন্ডিশন অনুযায়ী, বাইকের কন্ডিশন অনুযায়ী ম্যাচ করে কিনা সব কিছুই, সেটাও আপনারা একটু খেয়াল করবেন।
তো এই পর্যন্ত আমি মানে আশা করি যে এইসব ইনফরমেশনগুলো আপনাদেরকে হেল্প করবে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে। তো আপনারা বলবেন যে আর কমেন্ট করে জানাবেন যে আরও যদি কোনো বিষয় থেকে থাকে যে বিষয়গুলো আমি স্কিপ করে গেছি বা আমার জানা উচিত, সেটাও আপনি কমেন্ট করে জানাবেন, অথবা আমার এই ইনফরমেশনগুলো কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, theBikerz Dinajpur Team-এর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।